অবশেষে নিজেকে নির্দোষ প্রমাণ করে অনির্বাণের হাতে রেজিগনেশন লেটার তুলে দিল রায়। নিজের ভুলের জন্য কি ক্ষমা চাইবে অনির্বাণ? জি বাংলার মিঠিঝোড়া ধারাবাহিকের রায় অবশেষে নিজেকে নির্দোষ প্রমাণ করতে সক্ষম হলো। আইনি সাহায্য নিয়ে অনির্বাণের বন্ধু সুদীপ্তর মুখোশ খুলে দিয়েছে কোম্পানির সকলের সামনে। নিজেকে নির্দোষ প্রমাণ করতে রায় আইনের সাহায্য নেওয়ার জন্য দ্বারস্থ হয়েছিল পুলিশের কাছে। সেখানে সাহায্য পেয়েই কিছু সূত্র ধরে রায় খুঁজে বার করে আসলে কোম্পানির মোটা টাকা চুরি করে ভালো সেজে রায়কে ফাঁসিয়েছে অনির্বাণের বন্ধু সুদীপ্ত। আর প্রমাণ পাওয়া মাত্রই রায় সমস্ত প্রমাণ তুলে দিয়েছে অনির্বাণের হাতে এবং নিজেকে নির্দোষ প্রমাণ করেছে সে। অনির্বাণ সুদীপ্তর আসল চেহারা জানতে পেরে তাকে থাপ্পড় মারে। শেষে পুলিশ এসে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। অন্যদিকে রায় নিজের সম্মান বাঁচাতে আর সেই অফিসে থাকতে রাজি হয় না। সে অনির্বাণের হাতে তার রেজিগনেশন লেটার তুলে দিয়ে কোম্পানি ছেড়ে বেরিয়ে আসে। এবার কি করবে অনির্বাণ? কিভাবে তার নিজের ভুলের জন্য ক্ষমা চাইবে রায়ের কাছে? রায় বা অনেক কষ্টে একটা চাকরি জোগাড় করেছিল, এবার সে নতুন করে আবার কিভাবে শুরু করবে তার জীবনের নতুন পথ চলা? সবকিছু সময় নিয়েই টান টান মহাপর্ব আসতে চলেছে আগামী 9 মে বৃহস্পতিবার। তাই আগামী পর্বে কি ঘটতে চলেছে তা জানতে আগামী 9 মে 1 ঘন্টার মহাপর্ব মিঠিঝোড়া ধারাবাহিকে দেখতে ভুলবেন না জি বাংলার পর্দায়।